আরে আকাশের ইয়েটা এখন ভালো আসতেছে না রে, তখনকার ইয়েটা ভালো ছিল, এখন আকাশটা নীল কালার আসতেছে না, ভালো হয়নি।
মাছও তো বাড়ায় না। সুন্দর জায়গা, ভালো লাগতেছে দেখতে।
অনেক সুন্দর দৃশ্য, এখানে শুধু পানি আর পানি। গোসল করলে সেই একটা ইয়া পাওয়া যেত। রাজহাঁস, জনসাধারণের ভালোবাসায় আমরা আসছি।
হাওর এলাকা মিঠামইন অষ্টগ্রাম হাওর।
মেঘ আর মেঘ মেঘ লাগাইছে আকাশে।
হ্যাঁ, ভেরি গুড। তুমি সিস্টেম লস করবে না।
চাচা চাচা আমাদের দিক নির্দেশনা করতেছে কোন দিকে যাবো আমরা। চাচাদের এলাকায় আমরা নতুন।
নাম হাওর এলাকা। আমরা এখন
চাচা জ্বালানির জন্য খড় নিয়ে যাইতেছে। অনেক সুন্দর লোকেশন আমাদের এখানে।